কোরআন তেলাওয়াত করার জন্য দিলের মধ্যে জজবা এসছে। কোরআন তেলাওয়াত করার জজবা আমাদের দিলের মধ্যে জজবা আসে না মাঝে মাঝে? ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহির কোরআন তেলাওয়াত করার জন্য দিলের মধ্যে জজবা এসছে, কোরআন তেলাওয়াত করবে। এশারের নামাজের পর পুত পবিত্র হয়ে কোরআন তেলাওয়াত করার জন্য বসে গিয়েছেন। তেলাওয়াত করতে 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 গভীর রাত্র হয়ে গিয়েছে। শরীরের মধ্যে ক্লান্তি এসেছে। শরীরের মধ্যে ক্লান্তি আসার কারণে চোখের মধ্যে ঝিমুনি এসছে। আমরাও তো অনেক সময় লম্বা সময় পড়লে চোখের মধ্যে একটু ঝিমুনি আসে, আসে কি আসে না? কথা বলে না। হযরত ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি লম্বা সময় তেলাওয়াত করার কারণে চোখের মধ্যে ঝিমুনি এসছে। ওই ঝিমুনির মধ্যে তিনি স্বপ্নে পড়েছেন, কিতাবের মধ্যে লেখে স্বপ্নে কি দেখলেন? ওই স্বপ্নের মধ্যে তিনি দেখতে পেলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হয়েছেন। কিতাবের মধ্যে লিখে ওই স্বপ্নের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করে, ও নাফে, তুমি কি করো? নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তেলাওয়াত করছিলাম। হযরত ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি দিলের যে টান টান ভাব, দিলের মধ্যে যেই ইশক, যেই জজবা নিয়ে তেলাওয়াত করছেন, এমন জজবা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে তার জবান মুবারক থেকে একটু লালা নিয়ে হযরত নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহির জবানের মধ্যে লাগাইয়া দিয়েছেন। এরপর থেকে হযরত ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন তেলাওয়াত করতেন, তার জবান দিয়ে মেশক আম্বরের ঘ্রাণ বের হতো। মানুষ বুঝতে পেরত। সকালবেলায় যখন তিনি তেলাওয়াত করতেন, তেলাওয়াত করার পর যখন ঘ্রাণ বের হতো, মানুষ বুঝতে পেরত যে এই যে ইমাম নাফে তেলাওয়াত করছে, ঘ্রাণে বোঝা যায়, কারণ মেশক আম্বরের ঘ্রাণ বের হচ্ছে, তার মানে ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি কি করছেন? কোরআন তেলাওয়াত করেছেন। কেমন কোরআনের আশিক ছিলেন। আমি আর আপনিও আশিক কিন্তু কোরআনের। এরকম জজবা আমাদের মধ্যে আসে কখনো? কখনো আসে না। যে কোরআনের আশিক ছিলেন, কোরআনে কি ছিলেন? প্রেমিক ছিলেন। এটা কিতাবের ঘটনা। ওই ইলমুল কেরাতের সাবার একটা কিতাব আছে আর তাইসির, ওই কিতাবের ইমামদের জীবনীর মধ্যে ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ জীবনী নিয়ে আসছে, ওখানের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করছে। ইমাম নাফে মাদানী রহমতুল্লাহ আলাইহি এরকম কোরআনের প্রেমিক ছিলেন, কোরআনের ভক্ত ছিলেন। তাহলে আমাদেরকে তেলাওয়াত করতে হলে এরকম দিল নিয়ে তেলাওয়াত করতে হবে। কে কে এরকম দিল নিয়ে তেলাওয়াত করার জন্য রাজি? তুমি করেছো MA pass, তুমি করেছো BA pass, করেছো ইংলিশে ঠুসঠাস, করেছো ইংলিশে মাস্টার্স, কোরআন কেন পড়নি, হাদিস কেন পড়নি, কোরআন পড়নি, হাদিস পড়নি, কোরআন পড়নি, হাদিস পড়নি, জীবনটা সর্বনাশ, তোমার জীবনটা সর্বনাশ, তোমার জীবনটা সর্বনাশ। তুমি করেছো MA pass, তুমি করেছো BA pass, করেছো ইংলিশে ঠুসঠাস, করেছো ইংলিশে মাস্টার্স, কোরআন কেন পড়নি, হাদিস কেন পড়নি? কোরআন পড়নি, হাদিস পড়নি, জীবনটা সর্বনাশ, তোমার জীবনটা সর্বনাশ, তোমার জীবনটা সর্বনাশ। সেজন্য কোরআনকে শুদ্ধ করে পড়া লাগবে কি লাগবে না? ইচ্ছাকৃত ভুল পড়লে কি হবে? শিখার জন্য যদি কোনো মানুষ ভুল করে, কোরআন শিখছে, শিখারত অবস্থায় কোনো মানুষ যদি ভুল করে, ওই ভুলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে শুদ্ধ রূপে কবুল করবে। তাহলে শিখার জন্য ভুল করলে ছাড় আছে, শিখার জন্য ভুল করলে কি আছে? কোরআন পড়া বাঁচলেও লাভ, কোরআন পড়া মরলেও লাভ, কোরআন পড়া রিজিক খাইলেও লাভ, রিজিক না খাইলেও লাভ, কোরআন পড়ে রিজিক পাইলেও লাভ, না পাইলেও লাভ, কোরআন পড়ে পৃথিবীতে বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ। কোরআনের ভবিষ্যৎ আছে, কোরআনের ভবিষ্যৎ মৃত্যুর পরে শুরু। কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।